আল্লাহ বলেন দুনিয়ার নিজামটা আমি সাজাইছি কাউকে ধনী বানাইছি কাউকে গরিব বানাইছি কাউকে মালিক বানাইছি কাউকে কর্মচারী বানাইছি কেউ সিএনজি চালক আবার কেউ সিএনজির প্যাসেঞ্জার কেউ চালক কেউ প্যাসেঞ্জার কেউ অটো চালায় কেউ আবার প্যাসেঞ্জার কেউ দোকানের মালিক কেউ দোকানের কর্মচারী আবার কেউ কাস্টমার আল্লাহ কয়ে নাজামটা সুন্দর করে আমি আল্লাহ সাজাইছি সেইদানা হাজরাতে আপনাদের কষ্ট হইতেছে বেশি সেইদানা হাজরাতে আদম আলা নবীনা আলাইহিস সালাম সমস্ত রূহগুলোকে যখন আল্লাহ রূহের জগতে একত্রিত করেছে হাদিসের মধ্যে আসে আল্লাহ আদমকে বললেন আদম তাকাইয়া দেখো ডাই বামে সামনে তাকাইয়া দেখো যা দেখতেছো সবাই হবে তোমার সন্তান আদিত্য আদম দেখলেন কেউ সুন্দর কেউ খাটব কেউ ধনী কেউ গরিব কেউ মালিক কেউ কর্মচারী আদম ইসলাম আল্লাহকে আল্লাহ সব তো আমার সন্তান একরকম বানাইলে ভালো ছিল না কাউকে লম্বা বানাইছেন কাউকে খাটো বানাইছেন কেউ কৃষ্ণাঙ্গ কেউ শেতাঙ্গ কেউ কালো কেউ ধল কেউ ধনী কেউ গরীব কেউ মালিক কেউ ফকির কেউ আমি কথা বলেন ঠিক কিনা ঠিক এখান থেকে শিক্ষা নিতে হবে বাবা যিনি হয় মা যিনি হন সন্তানদের প্রতি তাদের একরকম দৃষ্টি রাখা উচিত এক সন্তানকে দুই কানি জমিন দেওয়া গেছেন আর এক সন্তানকে কিছু দেন নাই এরকমের লোক তো ওরা দিঘা নাই ব্রাহ্মণ বাড়িয়াতে নাই একজনকে বেশি দেয় আর একজনকে কম দেয় এই কারণে সন্তানদের মধ্যে মারামারি হয় তা না সন্তানদের মধ্যে মারামারি হয় তোরে আল তোরে বাবা বেশি আমার কেন এটা আপনি দেওয়ার দুনিয়ার থেকে চলে গেলে যার যার বন্টন যার যার অংশ তার কাছে পৌঁছাই আপনি বেঞ্চি করতে গিয়ে তাদের মধ্যে ঝগড়া লাগান তাদের মধ্যে বাদ বিতন্দা হয় মারামারি হয় বাবার উচিত সবার প্রতি একরকম দৃষ্টি রাখা একজনের প্রতি সুনজর আর একজনের প্রতি কু এটা আসলে প্রকৃত অর্থে বাবা নয় ভাগ করতেছেন মনে হয় কোরআনের কথা হাদিসের কথা আদৃতীয় আদম বললেন সন্তান যেহেতু সবগুলো আমার আল্লাহ সমান করে বানাইলে ভালো ছিল না সবাই ধনী সবাই সুন্দর সবাই লম্বা সবাই শিখ কি জন্য কম করে বানাইছ যদি সবাই যাত্রী হতো সিন দি লোক পাওয়া যাইত সবাই যদি মালিক হতো হতো তাহলে কর্মচারী পাওয়া যাইত না সবাই যদি ধনী হতো তাহলে কামলা পাওয়া যাইত এখন দেখবেন আল্লাহ এমন সুন্দর করে সাজাইছেন আপনি থেকে অটো চালক সিএনজি চালক দাঁড়াই থাকে ভাই শহরে যাবেন কাউকে যাবেন ভাদুঘর বাস স্ট্যান্ডে যাবেন আসেন ওখানে আপনাকে এত কষ্টের মধ্যে বিভিন্ন গর্তের মধ্যে চালায়া নেওয়া যায় আপনি যখন বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা তাকে দেন সে কিন্তু খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যায় আপনি হাঁটা লাগে নাই আপনি সিম করে আপনার গন্তব্যে পৌঁছে গেলেন আর ওই সিঙ্গি চালক চালাই আর সেও খুশি আপনি ওখানে পৌঁছে খুশি জোরে বলন ঠিক কিনা রিক্সা চালাই রাত নাই দিন নাই বৃষ্টি নাই রুদ্র না আপনি যখন রিক্সা দিয়ে ওইটা জায়গা মতো পৌঁছে যখন তারে পঞ্চাশ টাকা ষাট টাকা দেন খুশি হয় না টাকাটা স্যার আমার নাম্বারটা নিয়ে যান যত ফোন আমি আবার মাঝে মধ্যে দেখবেন কিছু রিক্সা চালক যাত্রী নাই বাটিয়ালি সুরে গান গায় রিক্সা চালায় আবার বাটিয়ালি সুরে গান গায় কি খুশিতে গায় না দুঃখে গায়

কিন্তু আপনি মনে করেন আপনি মালিক হয়া অনেক বড় ফেরেস্তা হয়ে গেছে হাজরতি মুআফিয়া রাদিয়াল্লাহু তাআলা নু চিঠি লিখলেন সিরিয়া থেকে আমিরুল মুমিনিন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা নুর কাছে বুখারী শরীফের রাত আপনারা মনে করেন না যে হুজুর কত বসে গল্প করতেছে এখন তো বিপদ বুখারী শরীফের হাদিস না কোলো একদল কি কই জানেন এটা সহিহ হাদিস না আপনাদের এলাকায় নাই আমাদের ঢাকাতে আছে একদল বাইরে এরা সহি আদিস না জয়ীফ আদিস না দুর্বল আদিস বগল বুখারি শরীফ কথা কান এটা গল্প না বোখারি শরীফের গল্প যে আবুজরকে আপনি একটু ডাইকা নসিহত করে দেন কাহারো ঘরে যদি একদিনের বেশি খানা দেখে কোনো কথা নাই পিটানো শুরু করে এ বিশাল ফেতনা হয়ে যাইতেছে এলাকায় তো হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা জি তো মুরুব্বি সাহাবী আবু জাররাফী রাদিয়াল্লাহু একটা মজমা একটা মজলিস বসাইছে সাহাবীদেরকে বলছেন যে আমি ادخار করা স্টক করা খোরাক ঘরের মধ্যে রাখার বিষয়ে মাস আলা উঠাও আপনারা একে একে মতামত দিবেন তাতে আবু জাররাফী বুঝে যে বোঝে না এটা আমি যা করছি সিদ্ধি এটার সমাধানের জন্য এমন একটা সুরক্ষ বাইর করছে আবুজর ব্যাপারী কেউ থাকছে আমিরে মহাবিয়া কেউ ডাকার পর এই মাস আলা তিনি যখন উত্থাপন করছেন কোন সাহাবির জবাব দিতে পারে নাই সবার আগে লাঠি নিয়ে দাঁড়াইছে আবুসের ব্যাপারী সুবান লাগবেন না যে আমির

হাজরতি আবুজর গেফারি রাদি তালা তালুকে বললেন আপনি মনে কিছু না করেন আপনি আপনার মুরব্বী সাহাব আপনি লোকালয়ে বসবাস করেন না লোকালয়ে বসবাস করলে প্রতিদিন দেন দরবার করা লাগবে বিচার সালিশ করা লাগবে আপনি রাবাজা নামক জায়গাতে ওখানে বসবাস করেন ওখানে নির্জনে থাকেন বাইতুল মাল থেকে আপনার থাকা খাওয়ার এগুলো সব বন্দোবস্ত খলিফাতুল মুসলিমিনের হুকুম মানা ফরস

সেই apna sauda hai kaalo beti santa এ গোলামেনি করছে কি বিচার দেয়া dise সরাসরি আল্লাহর নবীর আদালতে সুবহানাল্লাহ আর আল্লাহর নবীর আদালতে বিচার গেলে তখন আল্লাহর নবী সজনপ্রীতি করতেন পায় না দলিউল লোক জনের ব্যাপারে একটু অন্য রকমের राय দিতেন নিজস্ব পরিচিত লোকদের ব্যাপারে অন্য রকম আর রায় ইসলাম আমাদের কি শিখাইছে আমরা তার ধারে কাছে কত মানুষকে নির্দোষ বিভিন্ন কলা কৌশলে তাদেরকে ফাঁসির কাষ্টে ঝুলানো হয়েছে কথা বা ধরা পড়বে না ওয়ান মাওয়াজিনাল দাহু মালাজিন মিল فلا تظلم نفس شيئا وان كان مثقال حبة من خردل اتينا بها وكفى بنا حاسبين الله بلن قامو تري كوتين ما انسان پر عدالت قائم قربو. এমন ইনসাফের আদালত কায়েম হবে দুইটা পশুর মধ্যে যদি কোনো জুলুম হয়ে থাকে ময়দানের মধ্যে বন্ধের মধ্যে দুইটা সার ফুটা দেওয়ার আছে দেখা গেছে একটা সার আর একটা সারকে সিং দিয়া গোতা দেয় কথা কয় না মনে ঘুমায় গেছেন আপনারা একটু কথা বলবেন বারোটার ভিতরে দোয়া করবো ইনসা লং টাইম নিব না পাক গ্রহবুল আমি ওই যে দুর্বল সারকে সিং দিয়া গোটা বানাবেন আর দুর্বলকে আল্লাহ সবল বানাবেন দুইটা সারকে দুইটা গুরুকে একত্রিত করে আল্লাহ দুর্বলকে বলবেন দুর্বল দুনিয়ার জমিনে তোমার উপর জুলুম করেছিল সবল সারে আজকে আমি আল্লাহ তাকে দুর্বল বানাই দিলাম তোমাকে সকল বানাই দিলাম যে কয়টা গুতা দিয়ে তোমার উপর জুলুম করেছিল সেই কয়টা কুতা এখন তুমি দিয়ে তার কাছ থেকে প্রতিশোধ নিয়ে যাও কি বলে এত সহজ হাদিসে কুসির মধ্যে আল্লাহ বলেন ইয়া ইবাদি ইন্নী হারামতু যুলমা আলা নাফসি ফালা তুজালিমু বাইনাকুম জুলুমকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি তোমরা আপসে কোন জুলুম করবা না জালেম যখন জুলুম করে মাজলুম যখন তারি নিচ্চা হাতগুলো আল্লাহ দরবারে উঠা বদদোয়া করে লেইসা বেনা হুহুনা না হেঁটে যা এ আল্লাহর আরসের মধ্যে ধাক্কা লাগা ঠিক কি না

যেখানে আল্লাহ চল্লিশ দুইটা পশুর মধ্যে ইনসাফ কায়ম করবে মানব দানবের মধ্যে কোনো ইনসাফ কায়ম হবে না কথা কন নেতাদেরকে তো আল্লাহ পাইব না কারণ নেতাদের যে টাকার কথা আমরা শুনি বিদেশে যে হাজার হাজার কোটি টাকা জমাইছে আল্লাহর পিছনের পকেটে কয়েক কোটি টাকা দিয়ে দিলে আল্লাহকে তোর বিষয়টা আলাদাভাবে দেখ কাহ কথা কাহ হ্যা কাম বোন না খুদা মিলতা শিক্ষা দিলি কবি কারো মনে যদি আঘাত দেওয়া হয় কাহাকে কাহার হৃদয় যদি ভেঙে চুরমার করে দেওয়া হয় দুনিয়ার কোন মানুষের কাছে বিচার পানা আসমানের মালিকের কাছে যদি বিচার দিয়ে আল্লাহর কসম রে হাত তুলতে দেরি হয় ওই হাত আল্লাহর আরো পর্যন্ত যাইতে দেরি হয় না কথা বলেন ঠিক কিনা জু জানাতা হ্যাঁ কেসি কুম खुद जलता है जरूर जो जलाता है किसी को खुद जलता है जरूर क्षमा भी, भी जल जाता है परवाना जल जाने के बाद क्षमा भी जल जाता है परवाना जल जाने के बाद अरे जला है बात तुम्हारो जला लाइए কারণ এক মাগে কথা এক শীত যায় না কথা মনে রাখো দুনিয়াতে বিচার পাবে না আসমানের মালিকের কাছে বিচার আর মালিকের আদালতে কোনো দুই নম্বরই নাই মালিক কোন বিচারক নয় বিচারের দিনের মালিক আলহামদুলিল্লাহ আল্লাহ মানির্লহি মা তিনি কিন্তু বিচারক না প্রধান প্রধান বিচারপতি নিয়ে সব বিচারপতিরে সাংবাদিকরা যদি প্রশ্ন করে অমুকের ভাসির রায় দিলেন অমুকের যাবজ্জীবন দিলেন অপরাধ কই উপরের নির্দেশ বিচারকরা যখন বিচার করে তারাও কোন কিছুকে ফলো করে কোনো চাপের মধ্যে বিচার করে আল্লাহ আমি বিচারক আমি বিচারের দিনের মালিক আমার উপর কারো কোনো পাওয়ার নাই কার কোনো চাপ নাই ঠিক কিনা বল বিচারের সিস্টেম কি হবে এটাও আল্লাহ কোরআনে কারিমের বহু জায়গায় বলে দিয়েছেন বাদী বিবাদী উভয়ের বক্তব্য শোনার পর সাক্ষী তালাশ করতে হবে এক পক্ষে যদি কোনো কথা শুনে রায় দায় আল্লাহ কয় এটাও তুমি ঠিক করলা না তুমি পেইন্সাব করলা হযর띠 দাউদ আলাইহিস সালাম তার কাছে একজন আসলে বললেন ان هذا اخي له تسع وتسعون ناجا ولي ناجة واحدة فقال اكفلنيها وعزني في الخطاب ولن حضور اپنا کے بيتشانياس ایک پیچھے بيتشانياس ہس اکمر کے سے جامر بھائی তার নিরানব্বইটা দুম্বাস আমার মাত্র একটা এই ভাই আমার কাছে প্রস্তাব দিছে কোরআনের কথা সরাই সাদের আমাকে বলল যে তোমার মাত্র একটা আমার নিরানব্বইটা একটার কারণে আমার একশোটা করুন তোমার একটা দিয়ে দাও দিয়ে দিলে আমার একশো হয়ে যাবে কথা ঠিক না যেমন আমাদের বন্ধুরাষ্ট্র তোমরা চিনি কিনা জানি না আমাদের আশেপাশে যে রাষ্ট্র আছে এটার নাম কি বন্ধু রাষ্ট্র আমাদের বন্ধু প্রাণের প্রাণ জানের জান এরা আমাদের স্বাধীনতায় সহযোগিতা করছে এই জন্য আমরা তাদেরকে কলিজার টুকরা বন্ধু মনে এই বন্ধু রাষ্ট্র আমাদের দেশ যখন স্বাধীন হয়েছে দেশের মুক্তিযোদ্ধা তারা গর্বিত সন্তান তারা তাদেরকে জিজ্ঞাসা করে দেখে এ দেশে যা কিছু মূল্যবান জিনিস ছিল সব ট্রাকে করে ও ওপারে নিয়ে গেছে এই যে টু আয় টুয়া নিয়েছে কথা কণ ঠিক কি না কেন এরা আমাদের বন্ধু সেভারেট হয়েছে জুদা হয়েছে পরিবার তো বন্ধু খবর পাইছে আইসা করছে যে দুস্ত খুব কষ্ট লাগলো পরিবার থেকে তোমার যোদা বেরাই দিছে সেভারেট করে দিছে পৃথক করে দিছে কি কি পাইছে কি আর একটা প্লেট একটা পাতি আর এরকমের একটা চেয়ার পাইছি একটা সগি পাইছি তো উনি বন্ধু কি কইতেছে জানেন বলতেছে যে দোস্ত এগুলো দিয়ে তো আর তোমার সংসার চলব তো তুমি একটা কাজ করো যেগুলো পাইছো এটা আমারে দেওয়া দাও তোমার তো নতুন করে কিনাই লাগবো কথা কয় না আচ্ছা বলুন তো দেখি হে বন্ধু না রাক্ষস না রাক্ষস হ্যাঁ যদি প্রকৃত বন্ধু হতো তাইলে বলতো দোস্ত এমনি তো তোমার মন খারাপ সেপারেট হয়ে গেছো তোমার কি কি লাগবে বলো আমি লিস্ট করে তোমার বাজার থেকে কিনে দিয়েছি কি বলে এ যদি যা পাইছে হেডি নিয়ে যা এটা কি বন্ধু না তা আমাদের এই মার্কা বন্ধু হলো ইন্ডিয়া ইন্ডিয়া যে ইন্ডিয়া আমাদের সব কিছু নিয়ে গেছে এরপরও রাত্রের আধারে বেরিবাদ খুলে দিয়ে আখাওড়ার মানুষ ফিনির মানুষ নোয়াখালীর মানুষ কি পানিতে ডুবাই আমার আর ষড়যন্ত্র করছে এটা বন্ধু প্রতিদিন বর্ডারে কয়েকজনকে হত্যা না করলে দশ পনেরো জন হত্যা না করলে বন্ধুর মনে শান্তি লাগে লাগেন কথা বেশি পণ্ডিতি করা ভালো নয় কোরআনে আল্লাহ মুসলমানদের বন্ধু কোন অমুসলিম হতে পারে না কোরআনের কথা সত্য না আপনার কথা সব আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা সমস্ত কাপেররা এরা এক তাদের একটাই মার্ক মাত্র মিশন একটাই মাত্র টার্গেট মুসলমানদেরকে কিভাবে শেষ করে দেওয়া ঠিক না বেঠি তাইলে বন্ধু যিনি সে তার প্রতি ভয়াবান অমুসলিম মুসলমানের কোনদিন বন্ধু হতে পারে না ঠিক কিনা বলেন এটা মনে রাখতে হবে এটা মালিকের কথা আল্লাহর কথা শুধুমাত্র বলেছিলেন আপনার সৌদা এ কালো মেয়ের সন্তান রাগবে এই সুটুকুন শুধু বলেছিলেন গোলামকে পায়গম্বরের দরবারে বলে পায়গম্বর আপনার সাহাবি আবু আমাকে বলে গালি দিয়েছে আল্লাহ নবী কথা কয় নাই তুই তো বলাম আবু জর হল আমার পেয়ারা সাহাবি দেরি করে নাই পাগম্বার সাথে সাথে আবু জর এরা তোমাদের অধীনস্থ হয়ে কাজ করে তোমার গোলাম তোমার বান্দী তোমার কর্মচারী কিন্তু মনে রেখো দুনিয়ার তرتীবটা نظمটা কে সাজাইছে জুরে কোন সুরাতু যুখরুফের মধ্যে নাহনু কাসামনা বাইনাহুম মাঈশারাহুম ফিল hayatid দুনিয়া

কাউকে মালিক বানাইছে কাউকে কর্মচারী বানাইছে কেউ সিএনজি চালক আবার কেউ সিএনজির প্যাসেঞ্জার কেউ চালক কেউ প্যাসেঞ্জার কেউ অটো চালায় কেউ আবার প্যাসেঞ্জার কেউ দোকানের মালিক কেউ দোকানের কর্মচারী আবার কেউ কাস্টমার আল্লাহ কয়ে নাজামটা সুন্দর করে আমি আল্লাহ সাজাইছি সেই দেনা হাজরাতে আপনাদের কষ্ট হইতেছে সাইয়েদানা হযরত আদম আলাইহিস সালাম समस्त রূহগুলোকে যখন আল্লাহ দুনিয়ার জগতে একত্রিত করেছে হাদিসের মধ্যে আসে আল্লাহ আদমকে বললেন আদম তাকাইয়া দেখো ডাইনে বামে সামনে তাকাইয়া দেখো যা দেখতেছো সবাই হবে তোমার সন্তান সুবহানাল্লাহ আদৃতি আদম দেখলেন কেউ সুন্দর কেউ কালো কেউ লম্বা কেউ খাটব কেউ ধনী কেউ গরিব কেউ মালিক কেউ কর্মচারী আদম আলাই আল্লাহকে করব আল্লাহ সবগুলোই তো আমার সন্তান একরকম বানাইলে ভালো ছিল না কাউকে লম্বা বানাইছেন কাউকে খাটো বানাইছেন কেউ কৃষ্ণাঙ্গ কেউ শ্বেতাঙ্গ কেউ কালো কেউ ধল কেউ ধনী কেউ গরিব কেউ কেউ ফকির কেউ আমি কথা বলেন ঠিক কিনা এখান থেকে শিক্ষা নিতে হবে বাবা যিনি হয় মা যিনি হন সন্তানদের প্রতি তাদের একরকম দৃষ্টি রাখা উচিত এক সন্তানকে দুই কানি জমিন দেয়া গেছে না আর এক সন্তানকে কিছু দেন নাই এরকমের লোক তো রাধিকা নাই ব্রাহ্মণ বাড়িয়াতে দেয় এই কারণে সন্তানদের মধ্যে মারামারি হয় না সন্তানদের মধ্যে মারামারি হয় তোরে আলু তোরে বাবা বেশি দেয়া গেছে আমারে কম দেয়া গেছে কেন এটা করলো Imh-